আমরা সকলে মুসলমান। আমরা সকলে কি? এটা সবাই বলেন, আমরা সবাই কি? ধর্ম আমার কি? আমার রবকে, আমার নবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজরিন, আমার রব হচ্ছেন আল্লাহ, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। দিন হচ্ছে ইসলাম, জাতে আমরা মুসলমান। জাতি কি? কি ভাই বলতে লজ্জা লাগে নাকি? জাতি কি? মুসলমান। মুসলমান কাকে বলে? মুসলমান বললেই মুসলমান হয় না। নবীজি বলেছেন, আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত এবং জিহ্বা দ্বারা অপর মুসলমান নিরাপদ, সেই হলো মুসলমান। বলেন না সুবহানাল্লাহ। হাজিরিন, মুসলমান বললেই মুসলমান হয় না। বাবা মুসলমান, দাদা মুসলমান, আমিও মুসলমান। হাজিরিন, তাতে মুসলমান হয় না। মুসলমান সেই যার জিহ্বা দ্বারা, হাত দ্বারা অপর মুসলমান নিরাপদ, নবীজি বলছেন সেই হল মুসলমান। হাজিরিন, মানুষের আখলাক, চরিত্র, আদর্শ এটা জরুরি একটা পার্ট, জরুরি একটা বিষয়। যার চরিত্র নিয়ে আল্লাহ বলছেন খুলকে আজিম, বলেন না সুবহানাল্লাহ, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীজির চরিত্রকে আল্লাহ খুলকে আজিম বলেছেন, বলেন না সুবহানাল্লাহ। তো একজন মোমেন, একজন মুসলমান, তার ইত্তেবা, তার অনুসরণ হবে নবীজিকে, ঠিক কিনা বলেন? নবীজিকে অনুসরণের মাধ্যমেই রহমাতুল্লিল আলামিন, তাকে অনুসরণের মাধ্যমেই রয়েছে নাজাত। বলেন না সুবহানাল্লাহ। সুন্নতের মধ্যে রয়েছে নাজাত। মুখে ওয়াজ নসিহত করলাম, সারা রাত্র পার করে দিলাম, নবীজির সুন্নতের উপর যদি আমল না করেন, এ আমল কোনো কাজে লাগবে? এ ওয়াজ কোনো কাজে আসবে? সুন্নতের উপর চলতে হবে। পৃথিবীতে যে যাই বলেন, সুন্নত ছাড়া কোনো রক্ষা নাই, সুন্নত ছাড়া নাজাত নেই, সুন্নতই একমাত্র নাজাত। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমি সকলকে অনুরোধ করছি, আপনার সুন্নতের উপর আমল করবেন। নবীজির সুন্নত তরিকার উপরে যিনি জীবন গড়বেন তিনি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত। বলেন আলহামদুলিল্লাহ। এটা সহজ জিনিসটা, আপনি জান্নাতের সুসংবাদ দুনিয়ায় পাচ্ছেন, সহজ একটা বিষয়।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীজির উত্তম আদর্শ, উত্তম মডেল, উত্তম চরিত্র। বলেন না সুবহানাল্লাহ। নবীজির অনুসরণ অনুকরণের মাধ্যমে যে অনুসরণ করবে তার ব্যাপারে নবীজি বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা'i ফিল জান্নাহ। বলেন না সুবহানাল্লাহ। হুজুর বলছেন যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে তো নবীজির সাথে জান্নাতে প্রবেশ করবে। বলেন না সুবহানাল্লাহ। নবীজির সুন্নাতের উপরে যদি আমল করেন, আপনি সুন্নাতকে যদি ভালোবাসেন নবীজিকে ভালোবাসেন, আর নবীজিকে যদি ভালোবাসেন নবীজি বলছেন সে নবীজির সাথে জান্নাতে প্রবেশ করবে। বলেন না সুবহানাল্লাহ। নবীকে ভালোবেসে নবীর সাথে জান্নাতে যাইতে চাই, কে কে চাই দেখতে চাই? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আমিন। সুন্নাতই হচ্ছে নাজাত। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহীদিন। নবীজি বলছেন যে ব্যক্তি শেষ জামানায় সুন্নতের আমল করবে তার আমলনামায় 100 শহীদের সওয়াব লেখা হবে। কত শহীদ বলেন বাবা, কত শহীদ? 100 শহীদের সব আমলনামায় লেখা হবে। আপনি কি যুদ্ধে গেছিলেন? কথা কন না, যুদ্ধে গেছিলেন? যান নাই। না যাইয়া আপনি যুদ্ধের ময়দানে যাইয়ে শহীদ হওয়ার যে সওয়াব, এরকম 100 জন ব্যক্তি যুদ্ধের ময়দানে শহীদ হইলে যে সওয়াব, শুধু সুন্নাতের উপর আমল করছেন এই জন্য আপনি এই সওয়াব পাচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ থেকে আসছেন, হুজুর বললেন এই যে যুদ্ধ থেকে আসছি এটা ছোট জেহাদ, সবচাইতে বড় জেহাদ নিজের নফসের সাথে জেহাদ। রজানা মিনাল জিহাদিল আসগর ইলাল জিহাদিল আকবার। এই যে যুদ্ধ থেকে আসলাম এটা ছোট জেহাদ, বড় জেহাদ নিজের নফসের সাথে জেহাদ। হাজরিন নিজের আত্মাকে যে কন্ট্রোল করতে পেরেছে, যে আত্মশুদ্ধি করতে পেরেছে, সেই সফল কাম হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যে আত্মশুদ্ধি করেছে সেই সফল কাম হয়েছে। ডক্টরেট ডিগ্রি আছে, এলেম আছে, জমি আছে, সম্পত্তি আছে, বলেন তো নাজাত প্রাপ্ত? নাজাত প্রাপ্ত? তাকওয়া লাগবে, পরহেজগারি লাগবে, আদর্শ লাগবে, আকীদা লাগবে, আমল লাগবে। লাগবে কি লাগবে না? কি লাগবে কি লাগবে না? একদল লোক বলে সব আমরা এক, সব আমরা ভাই ভাই। মুসলমান হিসেবে তো সবাই ভাই ভাই, কিন্তু আমাদের মুসলমানদের মধ্যে আকায়েদি বিভিন্ন ফেরকা আছে কি নাই? বলেন তো আছে কি নাই? আছে, আছে। সর্বপ্রসিদ্ধ যেই জামাত সেটা হলো আহলে সুন্নাহ ওয়াল জামাত। সর্বপ্রসিদ্ধ কোরআন হাদিস ইজমা কিয়াসের মূলনীতিতে যারা অনুসরণ করে তারাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, তারাই নাজাতপ্রাপ্ত দল। বলেন না সুবহানাল্লাহ।
মুসলমান বললেই কিন্তু মুসলমান হয় না, ইমানদার বললে ইমানদার হয় না। হাজরিন, আপনি আল্লাহর উপরে কি আকীদা বিশ্বাস রাখেন, নবীজির উপরে কি আকীদা বিশ্বাস রাখেন, দরকার আছে কি নাই? কি ভাই, দরকার আছে কি নাই? বিষয়গুলি খেয়াল রাখবেন। যাই হোক, তো কথা হচ্ছে মুসলমান পরিচয় দিয়ে আমরা চলছি, আমাদেরকে আল্লাহকে ভয় করা দরকার। কাকে ভয় করব বলেন? কাকে ভয় করব? আল্লাহকে। দুনিয়ার চাকচিক্য, মানুষ কি বলবে, মানুষ কি দেখবে, মানুষ কি কি ভাববে, এই চিন্তা করে যে ইবাদত করে তার ইবাদত কিন্তু কবুল হবে না। এই চিন্তা করে যদি কেউ দান করে, দান কবুল হবে না। আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। বলেন না সুবহানাল্লাহ। রাহমাতুল লিল আলামিন ইরশাদ করেছেন, তুমি এমনই ভাবে আল্লাহর ইবাদত করো যে তুমি আল্লাহকে দেখতেছো। বলেন না সুবহানাল্লাহ। যদি তুমি তা মনে করতে নাও পারো, এইটা তুমি মনে করো আল্লাহ তোমাকে দেখতেছেন। বলেন না সুবহানাল্লাহ। হাজিরিন, আল্লাহকে ভয় করেন। আল্লাহর ভয় যার অন্তরে আছে সে কোনো গুনাহ করতে পারে না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করবেন। কাকে ভয় করবেন? কে কে আল্লাহকে ভয় করবেন? নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সকলকে কবুল করবেন, আমিন। সর্বোপরি সুন্নতের উপর আমল, সুন্নাত তরিকার আমলই নাজাত। সাহাবায়ে কেরাম, সলফে সালিহিন, তারা যে আমল করেছে নবীজির অনুকরণে, ঠিক কিনা বলেন? কি ভাই, ভুল বললাম নাকি? সাহাবায়ে কেরাম কি নিজের মন গড়া করছে না নবীজির তরিকা করছে? কার কার বিশ্বাসে দেখতে চাই? নারায়ে তাকবীর। আমাদের মধ্যে অনেকে আছে বলে থাকে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি না। নাউজুবিল্লাহ আসতে কইলেন, একটু জোরে কর না নাউজুবিল্লাহ। নবীজি বললেন আমার উম্মতের মধ্যে 73টা ফিরকা হবে। সাতাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবিনা মিল্লাতান কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। হুজুর বললেন আমার উম্মতের মধ্যে 73টা ফিরকা হবে, 72টা হবে জাহান্নামী, একটা হবে জান্নাতি। সেটা কারা? মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীদেরকে যারা অনুসরণ করবে সে নাজাতপ্রাপ্ত দল হচ্ছে তারা। বলেন না সুবহানাল্লাহ। সাহাবী কি একজন? বলেন, সাহাবী কি একজন? 1.25 লক্ষ সাহাবী। আসহাবিকান নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। নবীজি বলছেন আমার সাহাবীরা তারকার সমতুল্য, যে যার অনুসরণ করবে সে হেদায়েত প্রাপ্ত হবে। বলেন না সুবহানাল্লাহ। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন মাহদিয়িন। নবীজি বললেন আমার সুন্নাত এবং খোলাফা রাশিদিনের সুন্নাত যারা অনুসরণ করবে তার হেদায়েত প্রাপ্ত হবে। বলেন না সুবহানাল্লাহ। তো সুন্নাত কয় প্রকার?
বলেন, সুন্নাত কয় প্রকার? দুই প্রকার। কয় প্রকার? এই হাদিসে কয় প্রকার বলা হয়েছে? দুই প্রকার। আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতুল খোলাফায়ে রাশিদিন আল মাহদি। বলেন সুবহানাল্লাহ। যে আমার সুন্নাত এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাত। কি তার সুন্নাত আছে কি নাই? নবীজির সুন্নাত, খোলাফায়ে রাশিদের সুন্নাত আছে কি নাই? একটা কিছু মশলা দিলেই বলে এটাকে আবু বকর করেছে, ওমর করেছে। কথা বলছেন কি কইছি? তো ওমর রাদিয়াল্লাহু তো মসজিদে যেতে মানা করছে, তো মসজিদে যান কেন? কাদেরকে মানা করছে? মহিলাদেরকে। কাদেরকে? মহিলাদেরকে ওমর রাদিয়াল্লাহু মসজিদে নিষেধ করছে কি না অনুমতি দিয়েছে? বলেন, নিষেধ করেছেন। কেন? কেন নিষেধ করেছেন? অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক বলছে, ইরশাদ করেছেন, তোমরা জাহিলিয়াতের মেয়ে ছেলেদের মতো বেশভূষে ঘোরাফেরা করো না, ঘরের অভ্যন্তরে প্রকাশ্যে তোমরা অবস্থান করো। হাজিরিন, মুফাসসিরিনগণ তাফসীর করেছেন, বিভিন্ন রেওয়ায়াতে এসেছে ঘরের অভ্যন্তরে অবস্থানের ব্যাপারে বলা হয়েছে তাদের ইবাদতের স্থান সেটা কোনটা? ঘর। সেটা কোনটা? মহিলাদের এতেকাফ কোথায়? না মসজিদে। আমি ফতোয়া নতুন দিয়ে গেলাম, মহিলাও এতেকাফ হবে মসজিদে এখন থেকে। কে আপনারা আমি উল্টা পাল্টা ফতোয়া দিলে মানবেন কি মানবেন? মহিলাদের এতেকাফ কোথায় বলেন? কোথায়? পুরুষের এতেকাফ কোথায় বলেন? কোথায়? হিসাব ক্লিয়ার, হিসাব এখানেই ক্লিয়ার। যারা মসজিদে মহিলাদেরকে দেওয়ার উদ্বুদ্ধ করছে, মক্কা শরীফ আছে, মদিনা শরীফ আছে, বলেন তো মক্কা শরীফ কি সবাই কি মুকিম? কি কথা কন না কেন? মুকিমের মসলা আর মুসাফিরের মসলা কি এক? বলেন তো এক। মুসাফিরের লাগে তো অনেক কিছুই জায়েজ, কি জায়েজ আছে না? কি জায়েজ আছে? মুকিম আর মুসাফিরের মধ্যে পার্থক্য আছে কি নাই? ফরজ নামাজকে দুই রেখাত করে দিয়েছে আল্লাহ, ফরজ চার রেখাতে দুই রেখাত করে দিয়েছে। হাজরিন, এজন্য মক্কা শরীফ মদিনা শরীফের হুকুম ভিন্ন, আমার দেশ আর মক্কা শরীফ মদিনা শরীফ এক। এজন্য আপনার বিবি বাল বাচ্চা মেয়েদেরকে ঘরে নামাজের জন্য ভিন্ন রুম বানাই দেবেন। আপনাকে রাজি আছেন আমার কথায়? কে কে রাজি দেখতে চাই? নারায়ে তাকবীর। নামাজের ঘর করে দেবেন, সেখানে তার নামাজ পড়বে, কেতাব থাকবে, কোরআন শরীফ থাকবে, তেলাওয়াত করবে, তালিম দিবেন। কথা বলছেন কি বলছি? খেয়াল রাখবেন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, আমিন।